মহারাষ্ট্র বিধানসভা সহ বিভিন্ন রাজ্যের উপনির্বাচনে সদ্য জয়ী হয়েছে বিজেপি এবং বিজেপির জয়ের আনন্দে, সেই জয়ের আনন্দে মেতে উঠল কিন্তু রাজ্য। সোমবার চড়িলাম বিজেপি মণ্ডলের অফিসের সামনে থেকে সুবিশাল র্যালির আয়োজন করা হয়। ভারতীয় জনতা পার্টি চড়িলাম মণ্ডল কমিটির উদ্যোগে বিশাল বিজয় মিছিলটি চড়িলাম বাজার এলাকা ঘুরে এবং পরে চড়িলাম ব্লক সৎসঙ্গ আশ্রম হয়ে উত্তর চড়িলাম বনকুমারের সামনে পরিক্রমা করে। বিজয় মিছিলের ছিলেন মণ্ডল সভাপতি রাজকুমার চৌধুরী, চড়িলাম মণ্ডল মহিলা মোর্চার সভানেত্রী কাকুলি দেব সহ অন্যান্যরা। আমরা দেখে নেব এবার বিস্তারিত।
মহারাষ্ট্র থেকে শুরু করে বিহার, আসাম, উত্তরপ্রদেশ বিভিন্ন রাজ্যে ভারতীয় জনতা পার্টির যে বিপুল জয় এবং কংগ্রেসের যে পায়ের নিচে মাটি নেই সেটা কিন্তু প্রমাণ হয়েছে। তো তার জন্যই আজকে ভারতীয় জনতা পার্টির জয় উপলক্ষে আমাদের 19 চড়িলাম মণ্ডলের পক্ষ থেকে আজকে এক সুবিশাল বিজয় যাত্রা, বিজয় উৎসবের আমরা আয়োজন করেছি।
এই বিজয় মিছিলে প্রচুর পরিমাণে কর্মী সমর্থক কিন্তু উপস্থিত হয়েছেন। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।